আজকের দিনটা ছিল মহালয়ার দিন। এখন সকাল ওই 5:30 মতো বাজে। ওই দিনটা কিন্তু আমরা আগে ছোটোবেলা অনেকটাই আনন্দ করতাম। মহালয়া মানে দুর্গাপুজো আরম্ভ হয়ে গেছে। আর এখন সে দিনগুলো কিন্তু এখন ভীষণ পরিমাণে মিস করি। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছুটির দিন ছিল, তোমাদের দাদাভাইয়ের অফিস বন্ধ। ভেবেছি একটু দেরি করে ঘুম থেকে উঠবো, কিন্তু উঠেই পড়েছি। তো সকালবেলা উঠে আগে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপরে ভাবলাম কাজকর্মগুলো শুরু করব। ছেলে কিন্তু আমাদের আগেই ঘুম থেকে উঠে পড়েছে, ওর পাপার সাথে দুষ্টুমি করছে আর মহালয়াটা দেখছিল। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেখো এদিকে বিছানাপত্র সব কিন্তু এখনও রয়েছে, কিছুই গোছায়নি। ভাবলাম যে আস্তে আস্তে কাজগুলো শুরু করে দিই, তার আগে একটু মাথাটা আঁচড়ে নিই। এত পরিমাণে চুল পড়ে সেজন্য ঘরের ভিতরে চুলটা একদমই আঁচড়াতে পারি না, বাইরে গিয়ে একটু আঁচড়ে নিলাম। আর এদিকে ভাবলাম চলো এদিকে টিফিনটাও বানাবো। আর তোমাদের দাদাভাই আজকে একটা আবদার করেছে, সেটাই তো রাখতে হবে, যেহেতু ছুটির দিনে চেষ্টা করি ওকে একটু ভালো মন্দ খাওয়ানোর। আর এদিকে বিছানাটাও গুছিয়ে নিয়েছিলাম। বাইরের ওয়েদারটা ভীষণই খারাপ, টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে আজকে কয়েকটা দিন ধরে। তো চলো আর কি বলতো, টিপ টিপ বৃষ্টিটাও একবার বন্ধ হচ্ছে আর একবার একটু রোদ উঠছে, এরকম অবস্থা। তো এদিকে বিছানাপত্রগুলো একদমই টান টান করে গুছিয়ে নিচ্ছিলাম। আমাদের কিন্তু সংসারে অনেক রকমেরই কাজবাজ করতে হয়, সকাল হলে কিন্তু শুরু হয়ে যায় আমাদের সংসার জীবনে অনেক রকমের কাজকর্ম। তার মধ্যে মা হয়ে কিন্তু আমরা অনেকটা কিছু শিখতে পেরেছি। দেখো একটা বাচ্চা থাকলে বাচ্চার পছন্দের খাবারগুলো করতে হয়, তার মধ্যে হাজব্যান্ডেরও আবদারগুলো রাখতে হয়। এদিকে একটু ঘুগনি করব, সেজন্য কালকে রাতে কিন্তু ওই মটরগুলো ভিজিয়ে রেখেছি। আর এখন আলু কেটে নিয়েছি, আর সেগুলো কিন্তু এখন প্রেশারের মধ্যে সেদ্ধ দিয়ে দেব।
আমি সবসময় চেষ্টা করি ওই যেদিন বাড়িতে থাকে ছুটির দিন ওকে একটু ও যেটা চায় ওটা কিন্তু খাওয়ানোর চেষ্টা করি। কারণ কি বলতো, ছুটির দিন ছাড়া পারা যায় না। আজকে একটু লুচি করে নিচ্ছিলাম, কি বলতো লুচিও তো করতে পারি না, একটা বাচ্চাকে নিয়ে একা সংসারে ওই ছুটির দিন ছাড়া এগুলো হয় না। আজকে তোমাদের দাদাভাই আমাকে আজকে ময়দাটা ভালো করে মেখে দিয়েছে, আমার হাতের জন্য একদমই মাখতে পারছিলাম না, গরম ভাপ লেগেছিলো, এত পরিমাণের মানে ঠোসা উঠে গেছে কি আর বলবো। কাজকর্মগুলো তাও করতে পারছি না, তারপরেও কিন্তু করতে হয়, যেহেতু হাতের মধ্যে এতগুলো ঠোসা মানে হয়ে গেছে। কি বলতো আমাদের কিন্তু ওই যে হাতটা কিন্তু সবসময় কাজে লাগে, বাসনপত্র রান্নাবাটি সবই করতে হয়, বসে থাকলে তো হবে না। এদিকে দেখো বলতে বলতে আমার কিন্তু ঘুগনি রেডি হয়ে গেছে, আর লুচিগুলো কিন্তু এক এক করে ভেজেও নিয়েছি। আগে কিন্তু মহালয়ার দিন অনেকটা পরিমাণে আনন্দ করতাম, আর সে দিনগুলো কিন্তু এখন ওই রকম মনেই হয় না। আর এখন কিন্তু পুজো পুজো ভাবটা কিন্তু আমার কাছে আসেনি। আমাদের এইদিকে এত বৃষ্টি হচ্ছে এখনও ঠিকঠাক কিন্তু প্যান্ডেলের কাজটাও কিন্তু কমপ্লিট হয়নি। আর আজকে ভেবেছিলাম পুজোর একটু শপিং করতে যাব, আমরা তো এখনও শপিংও করিনি, তো দেখি আজকে চেষ্টা করব যাওয়ার। এদিকে তোমাদের দাদাভাই আর আমি কিন্তু একসাথে নিয়ে নিয়েছি। আর ছেলেকে সকালবেলা কিন্তু টিফিন খাইয়ে দিয়েছি, ও কিন্তু এসব খাবার একদমই খেতে পছন্দ করে না। তারপরেও দেখো হাত নিয়ে টানাটানি করছে। বাচ্চা হয়ে গেলে কি বলতো শান্তি মতো একটু খাবারও খেতে পারি না। ওকে খাইয়ে দিয়ে আমি কিন্তু খাইতে বসেছি, তারপরেও কিন্তু ও টানা হেঁচড়া করছে, একদমই পারি না। যে কোনো কাজকর্ম করতে গেলে কিন্তু একদমই পারি না, ও ভীষণ পরিমাণে বিরক্তি করে। আর এদিকে এখনও পর্যন্ত ওরা বসে বসে মহালয়া দেখছিল, তো ভাবলাম চলো এদিকে আমি রান্নাঘরের বাসনপত্র অনেকগুলো হয়েছে সেগুলোও মেজে ধুয়ে জায়গাতে রেখে দিই, রান্নাবান্নাও করতে হবে। বলেছি একটু বেরোবো, একটু সংসারের কাজকর্মগুলো গুছিয়ে তারপরে বেরোবো, না হলে কি বলতো মানে আস্তে আস্তে তো একটু দেরিই হয়ে যাব। তো ভাবলাম যে একটু বিকালবেলায় বেরোবো। তো দেখো এদিকে রান্না করছি, ডাল করছি, আর কালকে রাতে পেঁপে কেটে নিয়েছিলাম আর লতিগুলো কেটে নিয়ে রেখে দিয়েছিলাম। প্রত্যেক দিন রাতেরবেলা আমি কিন্তু সবজিগুলো কেটে রেখে দিই, সকালবেলা যেহেতু আমাকে রান্নাবান্না করতে হয়, ওই বাসি কাজ রান্নাবান্নাগুলো একসাথে করতে গেলে সবজি কাটতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তো যেহেতু কালকে আমি কেটে নিয়েছিলাম, তো আজকে আবার এগুলো আমাকে রান্না করতে হয়েছিল। আর এদিকে দেখো আমার লতিটাও একদমই হয়ে গেছে, আর লতিটা কিন্তু আমাদের বাড়ির গাছেরই, তো সেই লতি আমি রান্না করেছিলাম। আর বাড়িতে থাকা কোনো জিনিস কিন্তু এরকম ভালোই লাগে, তাই আজকে রান্না করে নিলাম। অনেকগুলো হয়েছিল, তো ভাবলাম চলো আজকে রান্না করে নিই। আর এদিকে পেঁপের তরকারি করেছিলাম।
মাছ দিয়ে। যেহেতু ছেলেকে খাবারটা খাওয়াই সেহেতু আমরা কোনো লঙ্কা ইউজ করি না, ওই জিরে বাটা আদা বাটা দিয়ে সবসময় রান্নাটা করি। আর এদিকে ছেলের জন্য লেবু কেটে নিয়েছি বলতে এগুলো ছিল জাম্বুরা আর কি, তো বাতাবি লেবু কেউ বলে, আর সেগুলো নিয়ে নিয়েছি। আর ও কিন্তু ভীষণ পছন্দ করে যে কোনো লেবু, ও ভীষণই পছন্দ করে। ওর পাপা বলছিল আমাকে একটু দাও, ও দেখতেই পেয়েছো কীরকম করছিল। তো এইদিকে দেখো ছেলেকে কিন্তু চান টান করে খাইয়ে দিয়েছিলাম, আর সংসারের সমস্ত কাজবাজ আমি শেষ করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বাইরের জায়গাটা একটু পরিষ্কার করেছিল আর সাথে কচু কেটে নিয়ে আসলো, সেটাও তোমাদের একটু শেয়ার করলাম। আর এদিকে এখন প্রায় 5টা মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি শপিং করার জন্য। জানি না কোথায় যাব, যেখানেই যাই না কেন তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। একটু আগে আরও আগে বেরোনো ছিল, কিন্তু ছেলে ঘুমাচ্ছিল দেখে ওকে ঘুম থেকে উঠাতে আর পারলাম না। ভাবলাম যে ও ঘুম থেকে উঠুক, তারপরে ওকে খাইয়ে দাইয়ে নেব, সেজন্য একটু দেরি হয়ে গেছে। আর প্রথমে গিয়ে কিন্তু গোপাল সোনার জন্য ড্রেস কিনে নিয়েছি, তারপরে ছেলের ড্রেস কেনা হয়েছে। তো দেখছিলাম ছেলের জন্য কি ড্রেস নেওয়া যায়। তো আমরা কিন্তু চলে আসলাম গড়িয়াহাট। তো সেখান থেকে কিন্তু ছেলের জন্য ড্রেস কিনেছিলাম, আর আমরা গেছিলাম ছেলের জন্য একটু ভালো ড্রেস নেওয়ার জন্য। আমাদের এখানে পাচ্ছিলাম না তেমন ড্রেস, তো সেখান থেকেই নিলাম। আর ইচ্ছে ছিল গড়িয়াহাট অনেক জিনিসপত্র কেনাকাটা করব, কিন্তু গড়িয়াহাট এত পরিমাণে দাম ছিল কি আর বলবো। আমি মনে করি কি বলতো, এইসব পুজোর সময় কিন্তু নিজের বাড়ির কাছ থেকে নেওয়াই ভালো। তো যাই হোক, আমরা ওখানে গেছিলাম, তো টুকিটাকি জিনিসপত্র নিয়ে কিন্তু আমাদের এখানেই চলে আসলাম। তো দেখো ছেলের জামা দেখছিলাম অনেক রকমের, কোনটা নিব বুঝতেই পারছিলাম না। তো ওর জন্য সবসময় চেষ্টা করি একটু সফট জামা নেওয়ার। আর দেখতে পাচ্ছ এত ভিড়, মানে কি বলতো, মানে মানুষ জায়গা রাস্তা নেই, এরকম ভিড় ছিল। তো আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, যেটা নেওয়ার দরকার ছিল সেগুলো নিয়ে চলে আসলাম আমাদের এখানে।
আমরা কিন্তু অনেক জিনিসপত্রই দেখছিলাম আর কিছু কিছু অনেক জিনিসও নিয়েছিলাম, সেগুলো তোমাদের শেয়ার করিনি। আর কি বলতো, আমি না বাইরে গিয়ে ক্যামেরা অন করতে বেশি একটা কমফোর্টেবল নয়, সেজন্য তাও কিন্তু একটু একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিলাম। আর এখানে আসলাম ব্যাগ নেওয়ার জন্য। আমি চাইছিলাম যে যে জিনিসটা নেব একটু ভালো দেখে, কারণ কি বলতো একটু খারাপ ধরনের ব্যাগগুলো নিলে না কয়দিন পর পর খারাপ হয়ে যায়, সে কারণে। তারপরে চলে আসলাম আমাদের বাড়ির সামনে, সেখান থেকে দেখছিলাম থ্রি পিসগুলো। আমি চেয়েছিলাম যে থ্রি পিসে নেব, অন্য কোনো ড্রেস আমি নেব না, তো সেই জন্য এগুলো দেখছিলাম। আর ভালো ভালো কালেকশানও ছিল।
আর এদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, আর আমার ছেলেকে নিয়ে দোকানে দাঁড়াতেও পারছিলাম না, ও কিন্তু ভীষণ বিরক্তি করছিল। আর আমি চাইছিলাম যে জিনিসটা নেব একটু ভালো দেখে, আর আমার না পছন্দই হচ্ছিলো না, আমার কোনো শাড়িই পছন্দ হচ্ছিলো না। যেহেতু আমরা গেছি কয়েকদিন আগে, পুজোর কালেকশান না মোটামুটি শেষ হয়ে গেছে, একদম ঝাড়া পড়ে গেছে। তো সেই জন্য পুজোর জিনিসপত্র কিনলে কিন্তু এক মাস আগে কিনে নেওয়াই ভালো। আর যেহেতু আমরা একটু অনেকটাই লেট করে গেছি না, একদমই শাড়ি পাচ্ছিলাম না। যেরকম কয়েকটা শাড়ি পছন্দ হয়ে গেছিলো, সে একটা দুটো করে ঝাড়া ঝাড়া রয়েছে, তো একদমই ভালো লাগছিল না। আর কোন শাড়িটা নেব বুঝতেই পারছি না। আর যে কোনো জিনিস নিতে গেলে একটু পছন্দেরও দরকার, এত টাকা দিয়ে জিনিস নেব যদি পছন্দ না হয় ভালো লাগে না। তো দেখো তোমাদের দাদাভাই বারবার বলছে শাড়ি নাও শাড়ি নাও, কিন্তু আমি চাইছিলাম না যে নিতে। তো দেখো এখানে শাড়িগুলো দেখছিলাম, আর বেস্ট কিন্তু মানে সফট আছে শাড়িগুলো। তো দেখো এগুলো দেখছিলাম, আর এখানে অনেক রকমের শাড়ি ছিল। তো যাই হোক, এই শাড়িগুলো কিন্তু একটা আমার শাড়ি ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু ওটার মধ্যে একটা প্রবলেম ছিল, সেই জন্য ওটাই নিতে পারিনি। আর এই শাড়িগুলো যে ছিল এগুলো কি জিমিচু না বিচিত্রা সিল্ক বুঝতে পারছি না। এই শাড়িগুলো কিন্তু একটা পিস রয়েছে, জানো তো, সব মানে ঝাড়া হয়ে গেছে। তো আমরা কিন্তু অনেক জিনিসপত্র শাড়ি টাড়ি নিলাম। আর এদিকে দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসলাম, কিছু কিন্তু রান্নাঘরের জন্য জিনিস নিলাম, সেগুলো ভাবলাম তোমাদের শেয়ার করি। আর যে পুজোর শপিং করেছিলাম জামা কাপড়, সেগুলো তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, এ ব্লগে দেখাবো না। আর দেখো বাড়ি চলে আসলাম, তো এগুলো ভাবলাম তোমাদের একটু শেয়ার করি।
তো বন্ধুরা এখন কিন্তু রাত 10টা বাজে, আর আমি এখন ভাত বসালাম, যেহেতু আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। তো আজকে কিন্তু অনেক কিছু শপিং করেছি, ভাবলাম যে তোমাদের নেক্সট ব্লগে দেখাবো, কারণ আজকে যদি দেখাতে যাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আজকে দেখাবো না। তো আমার জন্য কি শাড়ি কিনেছি আর ছেলের জন্য কি কি ড্রেস কিনেছি আর আরও কী কী কিনেছি সবই দেখাবো। একদম আমরা পরিবারের সবার জন্যই কেনাকাটা করেছি, আর আমার গোপাল সোনার জন্য কিন্তু কেনাকাটা করেছি, সব কিছু ডাবল ডাবলে কিনেছি। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আর কি বলতো, অনেক কিছুই কিনলাম, সংসারের জিনিসপত্রই কিনলাম, মুদিখানা বাজার টাজার সবই করেছি। সব বাড়ি থেকে বেরিয়েছি 5টা, আর আসলাম প্রায় 9:30। এসে একটু ফ্রেশ হলাম, তারপরে ভাবলাম যে চলো ব্লগটা শেষ করে দিই, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে তো সম্পূর্ণটা তোমাদেরকে একদম ভালো করে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।